বন্ধু, আমার ভিডিওতে অনেকে রিকোয়েস্ট করেছেন যে পাইকারি সবজি বাজারের ভিডিও দিতে, তো তাই ধারাবাহিকতায় আমরা আজকে রয়েছি মহাস্থানগড়ের সেই বিখ্যাত পাইকারি সবজি হাট। তো চলুন দেখি এই সবজি হাটে কি কি রয়েছে। আমরা এখন রয়েছে মহাস্থানের আলুর পাইকারি বাজারের সামনে। তো আমাদের এক বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাই?
রব্বানি হাসান।
রব্বানি ভাই। এখানে কি নিয়ে আসছেন আজকে?
আমি আলুর ব্যবসা করি।
আলু ব্যবসা করেন, তাই তো? তো এখানে কি কি জাতের আলু আছে আপনার?
এখানে আরস্টিক, কাটিলাল, অ্যালোয়েট, ক্যারেজ, অজেটু, ফাটা পাকড়ি, আগরাই, সম্পূর্ণ প্রকার।
আচ্ছা, এই আলুগুলো কোন কোন জায়গা থেকে সংগ্রহ করেন আপনি?
এখানে উত্তরবঙ্গ সর্ব পুরো শিবগঞ্জ থানা মিলে এখানে আলু আসে।
শিবগঞ্জ থেকে। দাম কেমন যাচ্ছে আজকে একটু দামটা বলবেন?
একটু কম, অনেকটা কম।
একটু বলেন তো, স্পেশালি নাম বলেন তো, কোনটা কোনটা দাম?
এই যে ফাটা পাকড়ি যাচ্ছে 700 800, আর কাটিলাল যাচ্ছে 500 600, স্টিক যাচ্ছে 400 450, ক্যারেট যাচ্ছে 500 550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই আলু কি লোকালি বিক্রি হয় না বিভিন্ন জায়গাগুলোতে চলে যায়?
না, আমি পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি, হ্যাঁ দুটাই, দুইভাবেই।
আচ্ছা, তো একটু যদি কেউ কারো প্রয়োজন হয় একটু মোবাইল নাম্বারটা দিবেন আপনি?
অবশ্যই দেবো।
বলেন। হুম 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 246।
01645039246।
তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
যেমনটা আপনারা শুনলেন, এখানে উনি বিক্রি করে থাকেন এবং আপনার যদি কারো প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে আপনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন কাঁচামরিচের সাইট। আমরা এখন কথা বলি কাঁচা মরিচের এক বিক্রেতা ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
নাম কি আপনার?
আলামিন ভাই।
আলামিন ভাই। তো এই আজকে নিয়ে আসছেন কাঁচামরিচ, আপনি কি হাটে কাঁচামরিচ বিক্রি করেন দৈনিক?
জি হ্যাঁ, দৈনিক
এটা কোন জাতের, মানে কোথাকার মরিচ এটা?
সারেকান্দির।
সারাগান চরের মরিচ।
জি
তো আজকে কেমন যাচ্ছে পাইকারি হাট দাম?
1000 টাকা মন।
1000 টাকা মন।
হ্যাঁ 1000 টাকা মন, 1050 টাকা মন।
আচ্ছা,
আর সাদা যাচ্ছে হলো আপনার হলো 800 টাকা মন।
হুম।
আচ্ছা, গত হাটের থেকে এই হাটে কি দাম, আজকে কি দাম কম না বেশি?
কত হাতের বছর 1-2 টাকা কেজিকে বেশি।
1-2 টাকা কেজিতে বেশি।
জি।
আচ্ছা, অবস্থা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন রয়েছে মহাস্থান কাঁচা বাজারের গাজরের যে সাইট রয়েছে সে সামনে। তো চলুন দেখি আমাদের এক বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
তো আপনি কি এই গাজর নিয়ে আসছেন?
জি, গাজর নিয়ে আসছি।
এই গাজরের জাতটা কি বা নামটা কি একটু আছে কিনা?
এটা গাজর আমি অরেঞ্জ কিং জাত, অরেঞ্জ কিং।
আচ্ছা, তো এগুলো আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা আপনি বগুড়ার গাজরই।
বগুড়ার গাজর।
জি,
তো আজকে কি আপনি খুচরো বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন এখানে?
সব পাইকারি ভাই।
পাইকারি। পাইকারির দাম কেমন যাচ্ছে ভাই আজকে?
আপনি 500 600।
500-600 মন।
জি,
আচ্ছা, গত হাটের থেকে এই হাটে কি দাম কম না বেশি?
কম।
কম। যদি কি আপনার মোবাইলে যোগাযোগ করে তার সঙ্গে আপনি কমিশন করে মাল দিতে পারবেন, গাজর দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তাহলে একটু মোবাইল নাম্বারটা বলেন আপনি।
01755807898।
তো ভাই যেমনটি বললো, যদি কারো প্রয়োজন হয় গাজরের, আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ডাইরেক্ট সরাসরি ওনাকে সঙ্গে আপনার কমিশন করতে পারবেন। তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
দিব না, দিব এখন দেখ দাদা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ধনিয়া আন্দুনি শোলক
কি নিয়ে আসছেন আজকে আপনি? এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমাদের এলাকায় বগুড়া জেলার মতো করে জিনিস এখন বর্তমানে বগুড়াতে এখন আছে, যখন না থাকে তখন অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আসা লাগে।
এগুলো দাম কেমন যাচ্ছে পাইকারি আজকে?
এখন পাইকারি হচ্ছে আপনার কিনা হচ্ছে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, বিক্রি 15 টাকা, 20 টাকা, 16 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো কেমন?
আর আধুনিক কিনা হচ্ছে আপনার 30 টাকা, 35 টাকা, বেচা 40, 35।
35-35। বেচা কেনা ভালো হয় তো না?
আলহামদুলিল্লাহ। আর শোলক হয় হচ্ছে আপনার হচ্ছে কিনা 20, 15, 20, ওই বেচা 20, 30।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এইগুলো কি আপনারা পাইকারি বিক্রি করেন? পাইকারিতে দাম কেমন এগুলার পাইকারি? 25 থেকে 30 টাকা কেজি। আচ্ছা, এগুলো কোথাকার থেকে নিয়ে আসছেন, কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা? আশেপাশে থেকে নিয়ে আসছেন না? কেমন বিক্রি হয়? ও আচ্ছা আচ্ছা, দেখতে পারলেন আপনার এগুলো সব ওনারা পাইকারি বিক্রি করে থাকেন। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিও দেখলেন, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিও দেখে কোনো ব্যবসায়ী ভাইয়ের বা যদি কারো প্রয়োজন হয় বা কাজে লাগে, সেটাই আমাদের সার্থকতা। সবাই আমাদের সহায়তা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।